একটু Gulshan কলোনির দিকে নজর রাখবো। Gulshan কলোনিতে লাগাতার আমরা দেখাচ্ছি, গতকালও দেখেছি আপনাদের, ইমারত উঠে গিয়েছে, তার হিসেব সরকারের কাছে নেই। যে ইমারতে অনুপ্রবেশকারী লুকিয়ে থাকবে তার হিসেবও কোনোদিন সরকার পাবে না। আজ আরো অভিযোগ পাওয়া গেল, শুধু যে সেখানে বাংলাদেশি ভোটার বেড়েছে, শুধু যে সেখানে অবৈধ ভোটার বেড়েছে, বোরখার আড়ালে ভোটার বেড়েছে তাই নয়, সেখানে ভেড়ি বুঝিয়ে ইমারত খাড়া হয়ে গিয়েছে অনায়াসে, কারোর নজরে পড়েনি। একশো আট নম্বর ওয়ার্ডের বাসিন্দারা বলছেন, দশ বছর আগেও যেখানে ভেড়ি ছিল, সরকারি বেসরকারি অনেক ভেড়ি ছিল, সেই ভেড়ি বুঝিয়ে তৈরি হয়েছে বহুতল। ভেড়িতে অনেকেই কাজ করতেন, ভেড়ি বুঝিয়ে দেওয়ায় তাদের কাজও নেই, নেই উপার্জনও। এলাকায় বসবাসকারী অধিকাংশই বহিরাগত। বহুতলের পাশাপাশি বেড়েছে ভোটারের সংখ্যাও। দু হাজার পাঁচ সালে ষোলো হাজার ছশো নব্বই জন ভোটার ছিলেন, দু হাজার পনেরো সালে ভোটার সংখ্যা সেখানেই এক লাফে তেত্রিশ হাজার একশো ছিয়ানব্বই জন। স্থানীয় বাসিন্দারা ঠিক কি অভিজ্ঞতার কথা বলছেন শুনুন।
দিন ঘর দিচ্ছে।
কুড়ি পঁচিশ বছর।
এই আপনাদের এই এলাকার পাশে ওই Gulshan Colony বলে একটা জায়গা,
হ্যাঁ, সে ওদিকে আছে, আমাদের এদিকে না, ওইদিকে।
আপনারা যখন প্রথম এসেছিলেন, আপনারা যখন বিয়ে হয়ে প্রথম আসেন, তখন এই এত ঘরটর,
হুম, হ্যাঁ। না, এসব ছিল না, এ কারখানা ছিল না, সব ফাঁকা ছিল।
আর ওই ওই চত্বর, ওই Gulshan Colony ফলনি ওইসব,
ওগুলো তো সব ভেড়ি ছিল, ভেড়ি ছিল, বড় বড় ভেড়ি ছিল, তো সব ভরাট হয়ে ওই সব ঘর বাড়ি হয়েছে।
আজ থেকে কুড়ি বছর পনেরো বছর আগে এই সব জায়গায় এত বাড়ি দোকান ফোকান ছিল?
না, এসব ছিল না, ছিল না, ওইসব কিছু ছিল না। এখন এইসব নতুন নতুন হচ্ছে।
কি ছিল আপনাদের এই প্লটের পরে ওই ভেতরের দিকে Gulshan Colony ফলনি যেখানে ও
হ্যাঁ, ওগুলো সব সব ইয়ে ছিল, পুকুর খাল ছিল, ভেড়ি ছিল, ওইসব ওই ওই ওইগুলো ওগুলো সব ভেড়ি ছিল। এই যে বিল্ডিংগুলো হয়েছে এইগুলো তো সব মাঠ ছিল, ধান জমি ছিল, এগুলো সব ধান জমি ছিল।
আচ্ছা, ভেড়িগুলো কি সরকারি ভেড়ি?
কিছুটা সরকারির আছে, আবার কিছুটা নিজেদেরও আছে। কোম্পানি বলেছিল, কোম্পানি চৌবাগা কোম্পানি বলেছিল, কোম্পানির ভেড়ি আছে, কমলবাবুর আলা, ওসব আলা আমাদের স্বামীরা কাজও করতো, আমরা করে মাছ টাছ নিয়ে আসতাম।
ভেড়ি যখন ছিল তখন ওই ভেড়ির ওপর আপনাদের ইনকাম হতো, আর এখন ভেড়ি বন্ধ হয়ে গিয়ে আপনাদের ওই
হ্যাঁ হ্যাঁ, ইনকামও বন্ধ হয়ে গেছে। ওই জন মজুরি খেটে খায়, জোগাড়ে কাজ করে খায় ছেলেরা, এইসব করে খাচ্ছে।
ওই ওই সব জায়গায় এখন কারা থাকে?
ওসব এখন অন্য অন্য জাতিরা এসে থাকে, সব বাইরের লোক, স্থানীয় কেউ নেই। স্থানীয় খুব কম আছে, বাইরের লোক বেশি।
ইনকাম হতো, সব জেলে জেলেরা কাজ করতো, জাল টানতো, সব পাড়ার ছেলেরা সব জাল টাল টানতো, খেত মাছ, অনেক লোক মাছ। এখন তো মাছের কোনো অংশই নেই, বেরিয়ে বিল্ডিং হয়ে গেলে মানুষ মাছ কোথায় পায়? সব সরকারি ধরে রাখুন না, মানে কোন জায়গায় কোম্পানি চাষ করে বেড়াতে একজন,
জলাভূমি বুঝিয়ে ওই সব হয়ে গেছে, বিল্ডিং হয়ে গেছে।
সে তো সবাই জানে, আমি বলে কী হবে, আর সবাই জিজ্ঞেস করবেন একই কথাই বলবে।
না,
দশ বছর আগেও ভেড়ি ছিল, সেই সব ভেড়ি বুঝিয়ে এই দেখুন আকাশচুম্বী ইমারত দাঁড়িয়ে গিয়েছে একের পর এক। ভেড়ি বোঝানো যায় এভাবে, সরকারি বেসরকারি সব ভেড়ি বুঝিয়ে দিয়ে একের পর এক ইমারত খাড়া হয়ে গিয়েছে। Gulshan কলোনির ছবি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। এবং এই ভেড়িগুলো বন্ধ হয়ে যাওয়ার জন্য যেটা হয়েছে, কাজ বন্ধ, উপার্জন নেই। অন্যদিকে আচমকাই এক লাফে বেড়ে গিয়েছে ভোটারের সংখ্যা। ঠিক কি পরিস্থিতি Gulshan কলোনিতে, দেখুন আমাদের প্রতিনিধি সৈকতের পাঠানো প্রতিবেদন।
পৌরসভার একশো আট নম্বর ওয়ার্ড কাউন্সিলর সুশান্ত ঘোষ, তার ওপর গুলি চালিয়ে খুনের চেষ্টার ঘটনায় নাম উঠে এসেছে Gulshan কলোনির। মূলত Gulshan কলোনির জমি জমা সংক্রান্ত বিবাদের জেরে এই ঘটনা এখনো পর্যন্ত তদন্তে এটাই উঠে এসেছে। কিন্তু Gulshan Colony যেন কলকাতার মধ্যে একটা অচেনা কোনো জায়গা। আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি আমার পেছনেই এই Gulshan কলোনির বাড়ি। অনিয়ন্ত্রিতভাবে অবাধে একাধিক বাড়ি গড়ে উঠেছে এবং এই Gulshan Colony, এই চত্বর, এই এলাকা দশ পনেরো বছর আগে এখানে ভেড়ি এরিয়া ছিল, সরকারি বেসরকারি ভেড়ি ছিল এবং যে সেই সকল ভেড়িতে যারা কাজ করতেন সেই শ্রমিকরাই বলছেন বিগত দশ বারো বছর পনেরো বছরের মধ্যেই অনিয়ন্ত্রিতভাবে এইভাবে একটার পর একটা বাড়ি গজিয়ে উঠেছে, বেড়েছে জনসংখ্যা। এই একশো আট নাম্বার ওয়ার্ডে আগে তিনটে বুথ ছিল, আরও দুটো বুথ অ্যাড করতে হয়েছে, সেই দুটো বুথ এই Gulshan কলোনির মধ্যে পড়ে। ভোটারদের সংখ্যা বেড়েছে লাগাম ছাড়াভাবে। প্রশ্ন উঠছে স্বাভাবিকভাবেই, এই Gulshan Colony যেখানে লাগাম ছাড়াভাবে কোনো ধরনের নিয়মের তোয়াক্কা না করে বিল্ডিং উঠে গেছে, সেখানে বাসিন্দারা বাস করছেন, লাগাম ছাড়াভাবে জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে এবং যারা আসছেন তারা সব বহিরাগত। এটা যারা স্থায়ী বাসিন্দা তারা নিজেরাই বলছে। প্রশ্ন উঠছে প্রশাসনের নজরদারি কোথায়? প্রশাসন কি জেগে ঘুমোচ্ছে? বিগত দশ বছর ধরে স্লোলি অ্যান্ড গ্র্যাজুয়ালি এই Gulshan কলোনিটা যেন একটা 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 শহর কলকাতার মধ্যে অন্য একটা কলোনি হয়ে গেছে, যেখানে না আছে কোনো নিয়ম, না আছে কোনো রীতি, কোনো নিয়মের তোয়াক্কা না করেই সমস্ত ধরনের সরকারি নিয়মকানুনকে বুড়ো আঙুল দেখিয়ে সব কিছু চলছে। এলাকা দখল, প্রমোটিং প্রমোটিং নিয়ে বিবাদ, তার জেরে গুলি চালনার ঘটনা ঘটছে। Gulshan Colony থেকে আটক হচ্ছে বাংলাদেশি, তারা এসে আত্মগোপন করে রয়েছে। সরকার কি কিছুই জানে না? প্রশ্ন উঠছে স্বাভাবিকভাবে। ভিডিও জার্নালিস্ট পিনাকি নন্দীর সঙ্গে সৈকত, রিপাবলিক বাংলা, কলকাতা।
এবার যে খবরে নজর রাখবো, ওয়াকফ নিয়ে বিল আনছে রাজ্য। রাজ্য বিধানসভায় এই শীতকালীন অধিবেশনে বিল আনা হবে, কেন্দ্রের পাল্টা বিল আনা হবে। অর্থাৎ কেন্দ্র যে বিল এনেছে তার সমালোচনা করে বাদ বলতে পারেন, তার নিন্দা করে বিল আসছে রাজ্য বিধানসভায় কেন্দ্রের উল্টো পথে হেঁটে। এই তো পঁচিশে নভেম্বর থেকে শীতকালীন অধিবেশন শুরু এবং যেরকমটা জানতে পারা যাচ্ছে সংখ্যালঘু কোনো বিধায়ককে দিয়েই এই বিল আনা হবে। অর্থাৎ আরো একবার কেন্দ্রের উল্টো পথে হাঁটছেন মমতা বন্দ্যোপাধ্যায় ওয়াকফ বিল নিয়েও।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।